গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:30, আর বাড়িতে ঢুকলাম। বাবা কই?
ভাত খাচ্ছি।
ও ঢুকবো নাকি ঘরে? আচ্ছা চলো যাও, ড্রেস পরো। তোমার 5টার সময় গেছি ফিল্ডে। প্রতিদিনের কাজ তো প্রতিদিন করে আসি, কিছু কিছু বাড়ি আছে যারা কচু গাছ কাটে না, ছেলে দিয়ে কাটিয়ে দিই। হ্যাঁ বলো, আসছি দাঁড়াও। তো এই যে কাঁচি নিয়ে গেছি ভোরবেলায় 5টার সময়, আরও স্যার মানে ছেলেদের দিয়েছিল, তারা আমি বর্ণিতা সব কিছু করে এই বাড়িতে ঢুকলাম 9:30। ছেলের কিন্তু আজকে পরীক্ষা, দেখো 9:30 বাজে। একটু আগে ফোন করে বলছে ছেলেরা যে মা পুজো না দিয়ে পরীক্ষা দিতে যেতে ইচ্ছে না, কিন্তু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দিতে দেরি হয়ে গেছে, আমি গিয়ে পুজো দেবো বাবা। আজকে অনেক কাজ রয়েছে, আবার 11টার সময় যেতে হবে। সেই যে ড্রেস দেখিয়েছিলাম না তোমাদের, সেই ড্রেস পরে যেতে হবে আজকে, হালুয়া টাইট। তো যাই হোক গে, সকাল থেকে তো করে এলাম, জামা কাপড় ভিজে একেবারে কাঠ হয়ে রয়েছে, সারা ওয়ার্ড ঘুরে এলাম, পাত্র নষ্ট করে এলাম, কচু কেটে এলাম, যে সমস্ত কলে জল বেঁধে আছে লার্ভাও নষ্ট করে দিয়ে এলাম। তো চলো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। সঙ্গে থেকো, দেখতে থেকো। আর এই পচা ব্লগ তোমাদের দেখতে ইচ্ছা হচ্ছে না জানি, তবু ভালোবেসে পাশে থেকো। টাটা। চলো ইয়ে করে আসি, স্নান ধান করে নিই। তো বন্ধুরা এই যে ছেলের স্কুলের ভাত বরমশাই রেডি করে দিয়েছে, পটল আলু মাখা, আলু মাখা, মিষ্টি কুমড়ো মাখা দিয়ে ভাত মেখে দুই ভাই খাচ্ছে, আর বরমশাই তাড়াহুড়ো করে এই যে মেখেও দিচ্ছে। এবার আমারও খাওয়ার পালা। 10:30 বাজে আর আমার স্নান ধান হয়ে গেল বন্ধুরা। শুভজিৎ খেয়ে স্কুলে চলে গেল, আর শুভজিতের বাবা ঘরে ও স্নান করে মোজা টোজা পরে ভাত খেতে গেল। আর আমি এখন পুজো দেবো, ছেলেরা পুজো দিয়ে যেতে পারেনি সেই কারণে। তো বন্ধুরা পুজো দিয়ে দিলাম। শুভজিতের আজকে মন খারাপ হয়েছে, পুজো দিয়ে যেতে পারেনি তাই, কিন্তু কিছু করার নেই, ভক্তিভরে প্রণাম দিয়ে গেছে, এতেই যথেষ্ট। তো আর আমি পুজো দিয়ে দিলাম, আমিও খুব ব্যস্ততার মধ্যে দিয়ে পুজো দিলাম আর কি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, সেদ্ধ ভাত, বেরিয়ে পড়লাম আবারও ডিউটিতে। আর বরমশাই তালা দিচ্ছে, ওর সাথেই যাচ্ছি। অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণ আছে, শাড়ি কিনতে হবে, তো ওকে শাড়িটা কিনে দিয়ে আমি চলে যাব আমার কাজে। তুমি তোমার সাইকেল নাও। ও আমার এই ব্যাগটা আবার ঝাঁকায় আটে না, এই এক রাগ ধরে, ঝাঁকাটা এমন হয়েছে।
কাজ করলে কাজ করে না, কাজ করলে কাজ করে
থাকে, কিন্তু চেন তো নেই। ছাড়ো, পয়সা নিচে তো। তো চলে আসলাম অনন্যা শাড়ি সেন্টারে, এখানে পাইকারি শাড়ি পাওয়া যায়। আর যেহেতু আমার সময় নেই তাই কাছের থেকে কাছেই নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা শাড়িটা কিনে নিলাম, কেমন হলো তোমরা অবশ্যই বলো। দাম নিল 300 টাকা।
বাবারে বাবা, আমি সময় পাবো না দেখে বললাম যে তুমি চলো আমি কিনে দিই নিয়ে আসবো, আমি একবারে ডিউটি বেরিয়ে পড়লাম। এই কত, এইগুলো কত করে গো দিদি?
ও ভাগ্নের বিয়ে আসছে, দাও টাকা দাও আমার বাবা।
ভাগ্নের বিয়েতে আমি একটা শাড়ি নেব।
কম রাখবে না?
বাড়ির কাছে আবার কি? ও দিদি আসলাম গো, আমার আর 5 মিনিট সময় আছে।
যাও, তুমি চলে যাও, আমি
কেন শাড়ি নিয়ে যাও বাবা, না কেরিয়ালে নিয়ে নাও। ওদি এমনি কোনো খুঁতমুত তো নিশ্চয় পাবো না। বরমশাইকে রেখেই চলে আসলাম আমাদের ষষ্ঠীতলার মাঠে, যেখানে মনসা ঠাকুর উঠেছিল, মনে আছে তো? সেইখানে আমরা দল ধরে এসেছি। দল ধরে তোমরা ভয় পেও না আবার। এই শিমুলপুর পঞ্চায়েতের ভিআরপির আর্ধেকগুলো, কেন বলো তো, ডিএম স্যার আসবে আজকে মানে ভিজিট করতে, সেই কারণে আমরা সবাই এসে বসে আছি, ওনারা কি বলে। বন্ধুরা 3টে বাজে, বাড়িতে আসলাম ডিউটি থেকে এই মাত্র। আর তখন তো ওকে দিয়ে শাড়ি কিনে পাঠিয়ে দিয়েছি, ওর জন্য তো রান্না হয়নি, ও যাবে না। আর দেখো এখন কত দেরি হয়ে গেছে, ছেলেরা পরীক্ষা থেকে মনে হয় বেরিয়েও পড়েছে। এখন আমি রান্নাঘরে, ও ভাত বসালো, একটু ওর জন্য কিছু ভেজে দিয়ে তারপর শাড়ি পরে বেরিয়ে যাবো ওখানে। ইতিমধ্যেই খবর আসলো যে কলকাতা থেকে আমার পিসির মেয়ে আর জামাই আসছে, রঙের মধ্যে সং যাকে বলে আর কি। সে কারণে ওকে ভাজা করে দিলেও হবে না, তো ওকে বললাম যে তুমি একটু ডিমের ঝোল রান্না করে নিও, আমি আগে ওই কর্তব্যটা সেরে আসি, মানে জামাই বাড়ি। আর ছেলেদেরও কথা আছে, ওরা ড্রেস পরে দাঁড়িয়ে থাকবে লজের সামনে, তো দেখা করে আসার কথা। যেদিন কাজ হবে তো সেদিন। দেখো 5টার সময় উঠেছি, তখন থেকে কিন্তু এক মুহূর্ত বন্ধ নেই, এখন চলবে আবার রাত 12টা পর্যন্ত। জামা কাপড় না ছেড়ে চলে এলাম রান্নাঘরে। বরমশাই ভাত বসিয়ে দিয়েছে, দেখো এই যে প্রায় ফুটে উঠেছে। শুধুমাত্র ওরা যে দুজন আসছে তাদের ভাত, বরমশাইয়ের ভাত অলরেডি এরকম রয়েছে। বরমশাই একা খাবে বলে আমি ভাত, আলু সেদ্ধ আর ওই কালকের মোচা রয়েছে। জানতাম তো না যে আবার রান্না করতে হবে, যাই হোক বরমশাই ছিল তাই রান্না করতে পারছি। এই যে মশলা করে দিয়েছে, কাঁকরোল কেটে দিয়েছে, এখন কাঁকরোল ভেজে একটু মশলা করব। আর এই পাশে চিচিঙ্গা কেটে রেখেছে, লবণ মাখিয়ে রাখলাম। মানে তারা এখন এই চিচিঙ্গা ভাজা দিয়েই খাবে, কিছু করার নেই। চিচিঙ্গা ভাজা আর কাঁকরোলের মশলা, উপায় নেই। আমি ছেলেদের কাছে যাব, ছেলেরা আবার রাস্তায় দাঁড়িয়ে থাকার কথা। আর ভাবলাম কি আমরা ভালো মন্দ খাবো, বরমশাই একদম বাজে খাবে, তার জন্য ঘরে মাছ দেখতে গেলাম। তো দেখো মাত্র একটা মাথা ছিল তেলাপিয়া মাছের, তো মাথাটা ভাজা দিলাম। যাই হোক ও একটু মাছের গন্ধ তো পাবে, সেজন্য মাছের মাথাটাই মশলার মধ্যেই দিয়ে দেবো, বুঝছো? তাই এই হচ্ছে আজকের ব্যস্ততার ফলাফল দেখালাম। এরপর শাড়ি পরা বাকি আছে।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেলাম, দেখো তাড়াহুড়ো করে। শুভজিৎ ঢুকে পড়েছে, ও ছোটো পিসির ফোন থেকে ফোন করে বলছে যে মা তাড়াতাড়ি আসো। তো আমি মোটামুটি রান্না হয়ে গেছে, ভাজাও হচ্ছে, আর ওই কাঁকরোলের ঝালও হয়ে গেছে। প্রেজেন্টেশন ব্যাগে নিয়ে নিচ্ছি। শাড়িটা তখন ভালোভাবে দেখাতে পেরেছি কি জানি না, হয়েছে বাটিকের আর কি। তো চলো চলে যাই, সাইকেল চালিয়ে যেতে হবে। একটু দেখো তৈরি, একটু সিঁদুরও পড়লাম। তো বন্ধুরা এক চোটে চলে আসলাম মাঙ্গলিক লজে। আর এটা হচ্ছে আমার বিয়াই মশাই, উনি চলে গেছেন ঠাকুরের কাছে। তো উনি ভীষণ একটা ভালো ব্যক্তি ছিলেন, ওনার আত্মার শান্তি কামনা করি আমাদের অল পরিবার সবাই মিলে। তো আমি যেহেতু দেরি করে এসেছি, আমার যা ভাসুরের ছেলে যে আর কি নতুন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেলো, তোমাদের বললাম, সবাই আমার জন্য ওয়েট করছিল। তো আমি এই যে বসে পড়েছি এসেই, কারণ হাঁপিয়ে গেছি অনেক দূর সাইকেল চালিয়ে এসে। আর ওপাশে স্কুল থেকে এসেই স্কুল ড্রেস পরে খেতে বসে পড়েছে। এবার আমারও খিদে পেয়েছে, আমি বড় যাকে নিয়ে বসে পড়লাম। আর বন্ধুরা তোমরা বলেছিলে যে আমার যাকে দেখবে, এটা হচ্ছে ক্যান্টনমেন্টের বড় যা, আর লাল শাড়ি পরে যে যাটা খাচ্ছে সেটা হচ্ছে আমার মেজো যা। আর পাশে ননদ আর ভাসুর, আর ওই যে আমার ভাসুরের ছেলে, সবটাই এভাবেই তোমাদের দেখিয়ে দিলাম। পরে বসলেও ঠিক ওদের পাশের টেবিলেই বসেছি, ওরা এক্ষুনি উঠে যাবে আর আমরা খাওয়া শুরু করব।
এই তো মেজমা তাকাইছে, বেশ ভালো হয়েছে লাল শাড়ি। হ্যাঁ ও
ইতিহাসটা তোমার একটা মানে
ছোট পিসি দেখ দই খাচ্ছে কিরকম চপ চপ করে। বড়দাদা
ইতিহাসে যত 4 মার্ক পড়ে গেছি, কম করে 7-8টা 4 মার্ক পড়ে গেছি।
নাকে মুখে কটা দিয়েই একদম রওনা দিলাম জায়ের সাথে বাড়ির দিকে, কারণ বাড়িতে অতিথি এসেছে।
কি হয়েছে?
ওই যে ছবি তুলে নিচ্ছে।
আচ্ছা, এটাকে এইভাবেই
হ্যাঁ, এরকম ভাবে সাটাবি, এই ডানটি কিন্তু ছিঁড়বি না।
আচ্ছা।
এই যে থানকুনি পাতা, অপরাজিতা, জবা আর আম। আর একটা কি বাদ রইলো মনে হয়, ওটা আগে শুনে নি, এদিন ক্লাসে গিয়ে শুনে নেবো ওখানে, তারপরে তোকে বলবানি।
ওটা কোথায় পাবো?
নে ওনা টোনা নিয়ে আয়, ব্যাগপত্র নিয়ে আয়। জল খাবি না নিয়ে যাবি? আমরা মোচা ডেলি কারের খাই, মোচা কচু শাক খেতেই থাকি। আমার ঘরে ফার্স্ট
ওর মধ্যে একটা প্লাস্টিক ব্যাগের মধ্যে
আছে নাকি দেখ না দি। ওই তোর ওই প্লাস্টিকটা দে না।
যা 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 যা।
অসুবিধা কিসের হবে? কোনো অসুবিধা হবে না।
এখন সাইকেলটা
চলে আস, যাও, সাবধানে যেও।
সময় উঠেছি, তোমার সঙ্গে তো সকালে দেখা হলো না, সেই 4:30-এ উঠে এই পর্যন্ত 1 মিনিটও বসিনি কিন্তু। সারাদিন আজকে হুড়ি মুড়ি পড়ি করি করে কাটছে। ওদের সঙ্গে ভেবেছিলাম দেখা হবে না, তাও দেখাটা হয়ে গেল। কাগজপত্রগুলো একটু বুঝিয়ে বাঝিয়ে দিতে পারলাম। এবার ওরা গেল, আর আমি ওয়ার্ড থেকে কচু কাট কেটে নিয়ে এসেছিলাম, সেই কচু আর ঘরে ছিল একটা মোচা, সেটাও দিয়ে দিলাম। আসলে কলকাতার মানুষ বিরাট কষ্টে থাকে এইগুলোর দিক থেকে। তারপরে ওই যে প্রজেক্টে পাতা অনেক 5 রকমের পাতা দিয়েছে, সবটাই দিয়ে দিলাম। ঠাকুরনগর লোকালে যাবে, এই যে 6টা 10 বাজে, 6টা 10-এর ট্রেনে যাবে, এতক্ষণ পৌঁছে গেল। আর বরমশাই হাবড়া গেল বন্ধুর সাথে, আর বাবুরা এসে পরীক্ষা দিয়ে ঘুমোচ্ছে। আমিও একটু রেস্ট নেবো, সারাদিন আর পেরে পারছি না বন্ধুরা। সন্ধ্যা বন্ধুরা, শুভজিৎ ঘুমোচ্ছে, সন্ধ্যা দেখালাম, চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে, যেহেতু একটু শুয়েছি আর চোখ লেগে গেছে। বরমশাই যেহেতু হাবড়া গেল, এখন আমার কাজ যে ফুল চলে আসলো নীল আর পঞ্চজবা, এই যে বাইরে দড়িতে জামা কাপড়, বাইরে সাইকেল সব রয়েছে, এগুলো তো বরমশাইয়ের তোলার পালা থাকে। আমি সেগুলো সব কাজ বাদ দিয়ে শুয়েছিলাম আর চোখ লেগে গেছিলো, এখন সেগুলো একে একে করে নিলাম, কিছু করার নেই।
আবার দেখো 5000 জবা চলে আসলো। অর্ধেকগুলো নিচে রাখলাম আর অর্ধেকগুলো গাঁথতে দিতে যাব। গাঁথতে দিয়ে আসি, বরমশাই নেই, ছেলেরা ঘুমাচ্ছে তাই। বন্ধুরা তাদের ঘুম ভেঙেছে। আর এই যে আমি এই দোকান থেকে একটা পলো রং পেন্সিল কিনে এনে দিলাম। আর ওর একটা বন্ধুর ভাইয়ের জন্মদিন, তাই যাচ্ছে দুই ভাই। আর টর্চ লাইট নিয়ে যা। হ্যাঁ টর্চ আমার ব্যাগে আছে, বের করে দিচ্ছি তারা। বন্ধুরা সেই সন্ধ্যাবেলায় জবা গাঁথতে দিলাম, একটুও টের পেলাম না, আকাশের মতি গতি কিছু বুঝলাম না। গেছি আমি আর বরমশাই জবা আনতে, আর দেখো কাক ভিজা এলাম, তবু তারা একটা ছাতা দিয়ে দিয়েছে। এই দোকান থেকে এই যে উল্টো পাল্টা খাওয়া হচ্ছে সারাদিন, তাই 2 লিটারের আনতে গেলাম, পেলাম না, 1 লিটার নিয়ে এলাম, বেঁচে গেল টাকা। এখন বরমশার অনেক দূর যেতে হবে এই জবা চেম্বার দিতে, কী করে যাবে তাই ভাবছি। খুব জোরে বৃষ্টি চলে আসলো, বিরক্তকর জানো না। তোরা কি পড়তে বসেছিস? ও ছেলেরা পড়তে বসেছে, ওদেরকেই পাঠায় প্রতিদিন জবা আনতে বা ভিডিও পোস্ট করতে ওয়াইফাই থেকে। আমরাই গেলাম, বাবা কি বৃষ্টি আসলো। আরে।